হাফিজাহুল্লাহ, শেখ মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ একটা কিতাব লিখেছেন, যে কিতাবের নাম হলো উম্মত কে সিয়াসি আফকার, হাকিমুল উম্মত কে সিয়াসি আফকার, হাকিমুল উম্মতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। সেই কিতাবে তিনি প্রথম খ্রিস্টানদের একটা চিন্তাধারা তুলে ধরেছেন। তারপর ওই খ্রিস্টানদের চিন্তা খণ্ডন করতে গিয়ে মুসলমানদের ভিতর একটা উগ্রপন্থা জন্ম নিয়েছে, মুসলমানদের ভিতর সেই উগ্রপন্থারও তিনি খণ্ডন করেছেন। তারপর তিনি মুসলমানদের যে ভারসাম্যপূর্ণ অবস্থান রয়েছে, সেই ভারসাম্যপূর্ণ অবস্থান তিনি তুলে ধরেছেন। আসেন, খ্রিস্টান রাজ্য, সেই খ্রিস্টান রাজ্য পরিচালনার মৌলিক সংবিধান কি ছিল, সেই খ্রিস্টান রাজ্যগুলো পরিচালনার মৌলিক আইন কি ছিল? হাকিমুল উম্মত লিখেছেন, শেখুল ইসলাম তাকি উসমানী হাফিজাহুল্লাহ লিখেছেন, খ্রিস্টান রাজ্য পরিচালনায় তারা একটা মৌলিক থিমই দাঁড় করিয়ে দিয়েছিল। সেই মৌলিক থিম ছিল কায়সার, কায়সার, গির্জা, গির্জা। মনোযোগ, তাদের রাষ্ট্র পরিচালনার একটা মৌলিক মূলনীতি ছিল কায়সার, কায়সার, গির্জা, গির্জা। কায়সার মানে রাষ্ট্র, গির্জা মানে ধর্মীয় উপাসনালয়, যেখানে তারা ধর্ম পালন করে, যেখানে তারা ধর্মের বিধানাবলী মানে। যেমন আমাদের মসজিদ, খ্রিস্টানদের গির্জা। তো খ্রিস্টানরা তাদের রাজ্য পরিচালনা একটা মৌলিক থিমই বানিয়েছিল, একটা মৌলিক উসুলই বানিয়েছিল, একটা মৌলিক আইনই বানিয়েছিল। কিসরা, কিসরা, গির্জা, গির্জা। আপনি ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। ধর্মের বিধান পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। ব্যক্তি জীবনে ধর্ম প্র্যাকটিস করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার পরিবার নিয়ে ধর্ম মানতে চাচ্ছেন, গির্জায় যান। ধর্মের অনুশাসন মানতে চাচ্ছেন, গির্জায় যান। অর্থাৎ তাদের ধর্ম গির্জার বৃত্তবন্দী ছিল, তারা তাদের ধর্মকে গির্জার ভিতর সীমাবদ্ধ করে রেখেছে। কায়সার, কায়সার, রাষ্ট্র থাকবে রাষ্ট্রের মতো, ধর্ম থাকবে গির্জায়। রাষ্ট্রের আইন কি হবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কি হবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্র শাসন করবে কারা? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের নেতৃত্ব দিবে কারা? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা চলবে কেমনে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংসদ চলবে কেমনে? গির্জা মাথা ঘামাবে না। অর্থাৎ ধর্ম থাকবে গির্জায়, রাষ্ট্রের কোনো ক্ষেত্রে ধর্ম থাকবে না। রাষ্ট্র রাষ্ট্রের মতো থাকবে, রাষ্ট্রের কোনো কাজে ধর্ম মাথা ঘামাবে না। এবার বলেন, ধর্ম থাকবে গির্জায়, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। এটা মুসলমানদের চিন্তা না খ্রিস্টানদের? আরো আস্তে বলে, আরো আস্তে বলে। এই চিন্তাটা মুসলমানদের না খ্রিস্টানদের? এবার শেখুল ইসলাম তাকি উসমানী হাফিজাহুল্লাহ হাকিমুল উম্মত কে সিয়াসি আফকার ওই বইয়ে লিখেছেন, ওই খ্রিস্টানদের ওই চিন্তাটা, গির্জা গির্জা, রাষ্ট্র রাষ্ট্র, কায়সার কায়সার, গির্জা গির্জা, খ্রিস্টানদের ওই চিন্তাটা, যে পোশাক পরিধান করে, যে বুরকা পরিধান করে, যে লেবাস পরিধান করে মুসলমান সমাজে এসেছে, সেই বুরকা, সেই পোশাক, সেই জামার নাম হলো সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতা। আচ্ছা বলেন, ধর্মনিরপেক্ষতা মুসলমানদের আদর্শ না খ্রিস্টানদের? এরা কথা বলে না, চট্টগ্রাম বেগ্গুন জোরে কন না।
এটা কি মুসলমানদের আদর্শ না খ্রিস্টানদের? আসেন, যারা সেকুলারিজম আবিষ্কার করেছে, যারা ধর্মনিরপেক্ষতা আবিষ্কার করেছে, তারা ধর্মনিরপেক্ষতার দুটা সংজ্ঞা করেছে। একটা সংজ্ঞা উগ্র সংজ্ঞা, ধর্মনিরপেক্ষতার মূল মেসেজ যেটা ছিল, আপনি মিশরের আবু আব্দুল্লাহ মিসরি এক লেখক আছেন, তিনি ধর্মনিরপেক্ষতা নিয়ে লম্বা আলাপ দিয়েছেন, লম্বা বই লিখেছেন। তিনি তার বইয়ে ধর্মনিরপেক্ষতার দুটো ভার্সন দেখিয়েছেন। একটা ভার্সন হলো উগ্র ভার্সন, মূল মানে মৌলিক ভার্সন যেটা, মূলধারার ভার্সন। সেই সেকুলারিজম হলো মানে জীবনের সব জায়গা থেকে ধর্মের ছায়াকে মুছে দিতে হবে। আপনি ঘুমাচ্ছেন, ঘুমানোর ক্ষেত্রে ধর্মের ছায়া মুছে দিতে হবে। আপনি রাজনীতি করছেন, ধর্মের ছায়া মুছে দিতে হবে। আপনি রাষ্ট্র পরিচালনা করছেন, ধর্মের ছায়া মুছে দিতে হবে। আপনি সংবিধান লিখছেন, ধর্মের ছায়া মুছে দিতে হবে। আপনি আইন করছেন, ধর্মের ছায়া মুছে দিতে হবে। আপনি বিচার করছেন, ধর্মের ছায়া মুছে দিতে হবে। আপনার হাঁটার ক্ষেত্রে, চলার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, সংবিধানের ক্ষেত্রে, সংসদ পরিচালনার ক্ষেত্রে, বিচার ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে, আপনার সিটি কর্পোরেশন পরিচালনা করার ক্ষেত্রে, ইউপি চেয়ারম্যান পরিচালনা করার ক্ষেত্রে, কোন ক্ষেত্রে ধর্মের ছায়া থাকবে না। ধর্মনিরপেক্ষতা চায়, সেকুলারিজম চায় ধর্মের ছায়াকে মুছে দিতে। আর ইসলাম তো পৃথিবীতে মুছে দেওয়ার জন্য আসে নাই। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, ইসলাম এসেছে বিজয়ী হওয়ার জন্য, মুছে দেওয়ার জন্য আসে না। তাহলে বুঝেন, ধর্মনিরপেক্ষতা আর ইসলামের সংঘাতটা বুঝেন। ধর্মনিরপেক্ষতা চায় সব জায়গা থেকে ইসলামের ছায়া মুছে দিতে, আর ইসলাম বলে সব জায়গায় ইসলাম মুছার তো প্রশ্নই আসে না। আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, কোরআনের প্রয়োজন আছে না নাই? আপনি বিচার করবেন, কোরআনের প্রয়োজন আছে না নাই? এখন খ্রিস্টানরা দেখলো এই ধর্মনিরপেক্ষতা তো মুসলমান খাবে না, এই ধর্মনিরপেক্ষতা মুসলমান নিবে না। কারণ মুসলমান যারা একবার কালেমা পড়ে, মুসলমান যারা একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, মুসলমান একবার যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, তারা জান্নাতে যেতে চায় কি চায় না? এই জন্য বাংলাদেশে যারা গত 15 বছরে হাজার হাজার মানুষকে খুন করেছে, তারা আমাদেরকে তাহাজ্জুদের গল্প শোনাইতো না যে এক একজন এত রাকাত তাহাজ্জুদ পড়েছে, আর 15 বছর আমাদেরকে ডেকেছে, আসেন খেলা হবে। ও ভাই, তাদের ডাক শুনতে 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 শুনতে, তারা ডাকে আমরা গুরুত্ব দেই না, তারা ডাকে আমরা গুরুত্ব দেই না, তারা ডাকে আমরা গুরুত্ব দেই না। 15 বছর পর বললাম, যখন এত ডাকছো তো আয় বেটা খেলবো। আমরা যখন মাঠে নেমেছি, ভারতের দালালরা ভারতে পালিয়ে গিয়েছে। গত 15 বছর বাংলাদেশে আপনারা দেখেছেন, আমরা যারা টুপি, আমরা যারা দাড়ি, আমরা যারা জুব্বা পরি, আমরা যারা ইসলামকে অনুশাসন মেনে চলি, আমাদেরকে তারা বলতো আমরা নাকি পাকিস্তানি রাজাকার। বাংলাদেশের কোন আলেম পাকিস্তানে পালিয়ে গিয়েছেন? না, রাস্তা বলেন। বাংলাদেশের কোন হুজুর পাকিস্তানে পালিয়ে গিয়েছেন? শোনেন, আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলতো, 2024-এ এসে পরিষ্কার হয়ে গিয়েছে এই দেশে কারা ভারতীয় রাজাকার। আমরা দেখেছি ভারতীয় রাজাকার ভারতে পালিয়ে গিয়েছে।
তো তারা দেখলো ধর্মনিরপেক্ষতার এই ধর্মের ছায়া মুছে দিতে হবে, মুসলমান এটা মানবে না, এটা গিলবে না, মুসলমানটা ধারণ করবে না। এবার তারা কি করতে হবে? আমাদের ভিতরে একদল দালাল তৈরি করেছে, আমাদের ভিতর টাকা দিয়ে পয়সা দিয়ে একদল মোল্লা মৌলভী তৈরি করেছে, একদল দালাল তৈরি করেছে, মুসলমান নামধারী একদল মুনাফিক তৈরি করেছে, যারা ধর্মনিরপেক্ষতার একটা সফট ভার্সন আবিষ্কার করেছে, যারা ধর্মনিরপেক্ষতার একটা সহজ ভার্সন আবিষ্কার করেছে। সেই সহজ ভার্সন কি? সেই সফট ভার্সন কি? ওই যে খ্রিস্টানরা বলতো, কায়সার, কায়সার, গির্জা, গির্জা, ধর্ম থাকবে গির্জায়, রাষ্ট্রের কোনো ধর্ম।